ডিজিটাল নাম্বার করা এফআই গাড়ি মাত্র এক লাখ তিরিশ হাজার। এফআই তো এফআই। আরে ভাই এনএস মাত্র সত্তর হাজার টাকা, ডাবল ডিস্কের এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার, ডাবল ডিস্ক এনএস সত্তর, আর এটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এনএস এনএস
ভাই আজকে অফার শুনে সবাই বাইক নিয়ে গেছে, গেছে এক লাইন পুরো খালি। আজকে কিন্তু ধামাকা অফার মাত্র চার লাখ দশ, চার লাখ দশ, দুই লাখ পঁচাশিতে, দুই লাখ পঁচাত্তরে, এক লাখ টাকায়। এই যে জিপিএস যেমন আছে মাত্র দুই লাখ বিশ, দুই লাখ বিশ। এই যে এস এম এস এক লাখ পঁচানব্বই, ভাই দুই লাখ আটচল্লিশে, দুই লাখ পাঁচ, অনলি এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই বুকিং। এই যে ফেজার আছে মাত্র বিরানব্বই হাজার টাকায়, লিফান কেপিআর পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই এই বাইকগুলো নয়, শুধু সবগুলো বাইকে ধামাকা। এই যে ছোট বড় প্রত্যেকটা কালেকশনে আছে ধামাকা অফার। দিক থেকে শুরু করে আসি, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট। এদিকে আছে ম্যাক্স জেট, এসপার ম্যাক্স জেট, এটা হচ্ছে এনএস এর ছোট ভাই। ভাই অনেকটা এনএস এর মতোই লোক, এই যে এনএস, এই যে ম্যাক্স জেট, ডাবল ডিস্কের গাড়ি সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা।
ডাবল ডিস্ক পঞ্চান্ন,
শুধু পঞ্চান্ন না, আজকে পঞ্চাশ হাজার টাকা অফার মূল্য।
ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক নাম্বার করা, digital number, first party, smart card, পঞ্চাশ হাজার টাকা। ভাই এনএস একশো ষাট, এনএস একশো ষাট পঁচাত্তর হাজার টাকা।
পঞ্চাশ, এনএস সত্তর,
ভাই সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, অনলি সত্তর হাজার টাকা এনএস একশো ষাট আজকের অফার। এখানে দেখেন সুজুকি জিক্সার, এই এই বাইকটি হচ্ছে দু হাজার পঁচিশের মডেল। এই যে অরিজিনাল র্যাঙ্কনের স্টিকার লাগানো, পঁচিশে দুই মাসে কিনা। যদি আমরা প্রুফ করতে না পারি, মেমো দিতে না পারি, আইসা ধরবেন। পঁচিশে দুই মাসে কিনা এই গাড়িটা অনলি দুই লাখ টাকায়।
পঁচিশের মডেল দুই লাখ টাকায়,
জান আরো আরো দুই হাজার ছাড়, এক লাখ আটানব্বই, পঁচিশের মডেল।
পঁচিশের মডেল এক লক্ষ আটানব্বইতে,
জি এদিকে আছে এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, জোড়া বাইক। এটা এক লাখ পঁচাশি, এটা এক লাখ পঁচাশি, দুইটাই এক লাখ পঁচাশি করে। এদিকে দেখেন এই বাইকটা দেখেন এক লাখ পঁচাত্তর হাজার টাকা, অনলি এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাত্তর।
সবগুলো নাম্বার করা কিন্তু একটা অনটেস্ট না। এখানে দেখেন, এখানে আরেকটা আছে, এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
মালিক আছে ভাই, এগুলোর মালিক আছে।
ভাই প্রত্যেকটা গাড়ি পেপার সেকেন্ডে একশো পার্সেন্ট, এবং মালিকানা করেও প্রয়োজনে গাড়ি নিতে পারবেন, আগে মালিকানা করে তারপর গাড়ি নিতে পারবেন এমন। এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, ভাই আজকে ধামাকা অফার রেট এক লক্ষ ষাট হাজার টাকা, ষাটে দিয়ে দিলাম।
ষাট, এক লক্ষ ষাট,
জি এদিকে দেখেন এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক
এখানে জিক্সার আছে, এটা জন্য এক লাখ ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ, ভাই এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ, চব্বিশে এটা, চব্বিশের এক লাখ পাঁচচল্লিশ, এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচচল্লিশে, নাম্বার করা। লিফান কেপিআর, এই লিফান কেপিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা, ভাই বিয়াল্লিশে আজকে দিয়ে দিলাম।
পাঁচচল্লিশে, বিয়াল্লিশে,
ডিজিটাল নাম্বার ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়ালে।
তাও ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার বিয়াল্লিশে,
জি ফেজার এই গাড়িটা পেয়ে যাবেন বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা ফেজার সম্রাট বাইক গ্যালারি থেকে।
বিরানব্বই। কিছু কমাই দেন ভাই, এটা কিছু কমাই দেন।
ভাই জান আজকে নব্বই দিয়ে দিলাম অফার মূল্য, নব্বই হাজার টাকা এই ফেজার।
নব্বই, নব্বইতে
জি জিএসএক্স এর পেয়ে যাবেন, এটা বুকিং হয়ে গেছে সরি, এটা এক লাখ আটানব্বই হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে জিএসএক্স এর এক লাখ আটানব্বই ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্ট।
বুকিং। জি স্যার, অবাক করা কাণ্ড।
জিএসএক্স এর আরেকটা আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পাঁচ জিএসএক্স এর।
দুই লক্ষ পাঁচ,
এখানে দুই লক্ষ ষাটের মাল আছে দুই লক্ষ পঞ্চাশ, আটচল্লিশে, দুই লাখ আটচল্লিশে।
আটচল্লিশ।
জি S F F I A B S, এটা কিন্তু এবিএসটা ডাবল ডিস্কের দুই লাখ টাকা ভাই। ভাই এক লক্ষ আটানব্বই ভাই, আজকে এক লক্ষ পঁচানব্বই দিয়ে দিলাম।
এবিএস দুই লক্ষ টাকায়, এক লক্ষ আটানব্বই এবিএস
এবিএস জিপিএস ডেমন জোড়া বাইক ভাই, জোড়া ডেমন, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দুই লাখ পঁচিশ, এটা দুই লাখ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, জিপিএস জোড়া ডেমন
দুই লক্ষ বিশ করে।
ভাই নেন, এটাও দুই লাখ বিশ ভাই, দেড় লাখ টাকায় ভাই, দেড় লাখ না ভাই, আজকে এক লাখ বিশ, এক লাখ দশ ভাই, এক লাখ টাকা একটা দেড় কাজ থাকলে পরে ধরবেন, এক লাখ টাকা শুধু, এক লাখ টাকা সিআরজেড ভাই।
হ্যাঁ হ্যাঁ এক লাখ দশ সিআরজেড
সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
বি থ্রি
বি থ্রি আর বি থ্রি এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাশি, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান, ইন্ডিয়ান পঁচাত্তর, ইন্দোনেশিয়ান পঁচাশি, পঁচাত্তর পঁচাশি জি।
ইন্দোনেশিয়ান পঁচাশি,
এদিকে গেজিবেলি আছে চার লক্ষ দশ, আর ওয়ান ফাইভ ভার্সন ফোর চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ সম্রাট বাইক গ্যালারিতে ভাই। শুধু কি তাই, আরো অনেক অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন ধামাকা অফার। হাঙ্কিটা পেয়ে যাবেন এক লাখ টাকায়, অনলি এক লাখ টাকা ভাই।
এক লাখ টাকায়,
আজকে পঁচানব্বই, পঁচানব্বই হাঙ্ক এই বাইকটা।
পঁচানব্বই,
এই যে এই যে F Z S version three, F Z S version three, F I B S, F I B S এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ ভাই, চল্লিশ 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 চল্লিশ, এক লাখ চল্লিশ করে, আটত্রিশ করে, আটত্রিশ, এক লাখ আট জি ভাই।
চল্লিশ করে, আটত্রিশ করে ভার্সন থ্রি, তাও আবার এফআইবিএস
এফজেড এস ভার্সন টু বাইশের মডেল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাইশের মডেল ভাই।
বাইশের মডেল এক
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে F Z S version two only এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চল্লিশ,
আজকে আরো পাঁচ হাজার টাকা স্যার, পঁয়ত্রিশ, যান তিরিশ, এক লাখ তিরিশ অফার জি।
আর কিছু কমা দেন তিরিশ,
এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এমটি ফিফটি, দুই লক্ষ পঁচাত্তরে। রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইক তিনশো পঞ্চাশ সিসির এই বাইকটা বত্রিশশো কিলো চলা, জেনুইন বত্রিশশো কিলো চলা, অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা ভাই।
তিন লক্ষ ষাট,
নতুন কিনা যায় এটা কিনা তা সত্তর হাজার টাকা বুকিং হয়ে গেছে। এই যে বোল্ট আছে পঁয়ষট্টি হাজার টাকা, এই যে জিক্সার আছে পঁচানব্বই, আজকে নব্বই হাজার টাকা জিক্সার, জিক্সার নব্বই হাজার টাকা ভাই, জিক্সার ডাবল ডিস্ক পঁচাশি হাজার টাকা ভাই।
নব্বই, আর কি কয়
এখানে দেখেন আরটিআর আছে অনলি তিপ্পান্ন হাজারে, অনলি তিপ্পান্ন হাজারে, অনলি তিপ্পান্ন হাজার। আরটিআর মাত্র তিপ্পান্ন করে ভাই, শুধু তিপ্পান্ন হাজার করে। পালসার আছে দেখেন, এই পালসারটা পাঁচচল্লিশ হাজার টাকা, এটা নেবেন, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, হ্যাঁ এটা পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পালসার পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ,
এটা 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 মাত্র আসছে পঁয়ষট্টি হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন, পঁয়ষট্টি হাজার টাকা এটা জি, পঁয়ষট্টির পালসার দেখেন।
পঁয়ষট্টি,
এদিকে আছে আটচল্লিশ হাজার টাকা পালসার, হ্যাঁ সরি এফজেড এস পাঁচচল্লিশ হাজার এফজেড জি, টিভিএস মেট্রো নাম্বার করা, টিভিএস মেট্রো প্লাস পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ, এফজেড এফজেড পাঁচচল্লিশ, নাম্বার আছে ভাই, মেট্রো প্লাস পাঁচচল্লিশে,
এই বাইকগুলো দেখেন, এই বাইকগুলো দেখেন, পঁচিশে যারা ডিজিটাল, পঁচিশে আর কেএস, পঁচিশে টার্বো, পঁচিশে হন্ডা সিবি শাইন পঁচিশ হাজার টাকা করে শুধু সিবি শাইন পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা ভাই।
সিবি শাইন পঁচিশ,
এই বাইকগুলা পাবেন কোথায়? আসবেন নরসিংদীর Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড।
কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা গুলিস্তান থেকে, কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, অথবা এদিক দিয়ে বিষ্ণুদি কড়ইতলা ফেরিঘাট দিয়ে আসতে পারবেন, দশ মিনিটের রাস্তা। মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশে কিন্তু জালপট্টি মসজিদ মিড টাওয়ার। বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।